বন্ধ্যা নারির চিকিৎসা সম্বন্ধে একটি বিষয় এবং আলোচনা এবং একটি ভিডিও আপনাদের সম্মুখে দেওয়া হয়েছে। তো সেই ভিডিওর দ্বারাই কত লোক উপকারিত হয়েছেন জানি না। তো আজকে যে ভিডিওটি দেব, এ ভিডিওর দ্বারা আপনারা সবাই উপকৃত হতে পারবেন। যারা এই ভিডিওটা দেখছেন তার আশেপাশে যদি এরকম কেউ ব্যক্তি থাকে, মহিলা বন্ধ্যা, যার এখন পর্যন্ত বাচ্চা টাচ্চা হয় না বা প্রথমে যেটা হয় সেটা ঘুরে যায় আর তার কোনো হয় না, তারপর থেকে আর কোনো হয় না, তো তাকে বন্ধ্যা নারী বলা হয়েছে। তো সেই বন্ধ্যা নারীকে আপনি চিকিৎসা করতে পারবেন। তার অনেক রকম উপায় পদ্ধতি বলা হয়েছে যেগুলো তান্ত্রিক ক্রিয়া দ্বারা করা হয় এবং এই প্রয়োগ ফলেও আপনি সেই ফল লাভ পাবেন, সে পুনরায় পুত্রবতী হতে পারবে। ঠিক আছে, তো এই প্রয়োগটি আপনাকে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কোথাও স্কিপ করা চলবে না। তাহলে স্কিপ করলে আপনি মিস করে দেবেন আর বুঝতে পারবেন না, করতে পারবেন না। দেখুন, একটি গাছের নাম বলবো। এই গাছটি আপনি দিন অনুসারে যদি আনতে পারেন, আপনি যদি একজন গুণী কবিরাজ ওঝা হন তাহলে আপনি নিয়ে রাখতে পারেন অন্যজনের জন্য। আর আপনি যদি সেই পার্সন হন যে আপনারই দরকার আছে এই ভিডিওটা, এই ওষুধটা, তাহলে আপনি নিজেই এইটা প্রয়োগটা করতে পারবেন। তো কেমনভাবে করবেন আর কেমনভাবে গাছটি নিয়ে আসবেন সেটাকে আমি বলে দিচ্ছি। আর গাছটির নাম কি, গাছটি স্ক্রিনে দেখিয়ে দেবো, গাছটি কেমন গাছ, তো সেইটি আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। ঠিক আছে বন্ধু, আগেই বলে রাখছি, যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। আর আপনার বন্ধুদেরকে এরকম যারা লোক আছে বা বন্ধা নারী হয়ে বসে আছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসুন তাহলে সেই প্রয়োগটি আমি বলে দিই, কি গাছ আনবেন এবং কীভাবে ওটাকে প্রয়োগ করবেন। দেখুন, একটি বলা হয়েছে সহদেবীর গাছ। সহদেবীর গাছ দেখুন স্ক্রিনে আসছে। সহদেবীর গাছ একটি নিয়ে আসবেন। দিন হলো রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র। পঞ্জিকা দেখবেন, পঞ্জিকাতে মিলাবেন, রবিবার যুক্ত থাকা চাই, পুষ্যা নক্ষত্র হওয়া চাই। এই দিনে আপনি এই সহদেবীর মূল অর্থাৎ গাছ সমেত নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। আর পঞ্জিকাতে যদি পুষ্যা নক্ষত্র খুঁজে পাচ্ছেন না বা অসুবিধা হচ্ছে, আপনি গুগলে সার্চ করবেন বা ইউটিউবে সার্চ করবেন, যেখানেই সার্চ করুন আপনার সামনে অনেকগুলো ভিডিও চলে আসবে। সেখানে পুষ্যা নক্ষত্র যুক্ত রবিবার বলে সার্চ করবেন, দিলেই আসবে। তখন সেখান থেকে আপনি যে ডেট বাই ডেট বুঝতে পারবেন কবে পড়বে, সেরকম দিনটি আপনি নির্দিষ্ট করে রাখবেন। তাহলে সহদেবীর মূল আপনি নিয়ে আসবেন এবং ছায়াতে সূক্ষ্ম করবেন। সূক্ষ্ম করার পরে এটিকে চূর্ণ করবেন। চূর্ণ করবেন এবং এক বর্ণা গাভীর দুধ, যেমন বলা হয়েছে, একদিন বলা হয়েছিল কপিলা গাইয়ের দুধ, এক দাদা বলল যে কপিলা গাই কোনটা আমরা জানি না, ঠিক আছে। কপিলা গাই যেমন প্রথমে একটা বাচ্চা হয়, একটাই বাচ্চা, সেই গাইয়ের দুধ আপনি নিয়ে আসবেন এবং এই চূর্ণটাকে 7 দিন যাবৎ সকালে এবং সন্ধ্যাবেলা 1 চামচ অনুমানে খেতে হবে, ঠিক আছে। এইভাবে করলে পুনরায় পুত্রবতী হওয়া যায়, এমনটাই উল্লেখ করা হয়েছে এই গ্রন্থে, ঠিক আছে। তো আপনারা এই প্রয়োগটা করতে পারেন। আর আমরা যে কোনো ওষুধ দিয়ে থাকি সে ওষুধ সমস্ত আলাদা। যারা এই বন্ধা অবস্থায় আছেন বা এই ভিডিওটি দেখছেন, যদি এই ওষুধ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ নম্বরে। তাহলে এই ওষুধটা আপনি কেমনভাবে পাবেন বলে দেওয়া হবে। কারণ অনলাইনে আমরা দিতে পারি না, কারণ সে ব্যবস্থা আমাদের নেই। আমরা গ্রামে থাকি, আমরা বাড়িতে যারা আসে তাদেরকে আমরা ওষুধ প্রোভাইড করে থাকি, ঠিক আছে। তো আপনারা এই ওষুধটা নিতে চাইলে নিতে পারেন। তো সেটা তৈরি করা আছে, আর আপনি যদি এটা পারেন আপনি নিজে তৈরি করে নেবেন, ঠিক আছে। এক বর্ণা গাভীর দুধের সাথে এইটাকে আপনি খাবেন, সকালে 1 চামচ, সন্ধ্যায় 1 চামচ। খাবার দিন হলো যখন মহিলাদের যে মানে বন্ধা মহিলা, যে যাকে এই প্রয়োগটি দরকার, যার বাচ্চা দরকার আছে, সে এইটি যখন তার মহিনা আরম্ভ হয় বা মাসিক চলাকালীন প্রথম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত এই চূর্ণটি খাবেন, ঠিক আছে। বন্ধু, নিচে ডিসক্রিপশনে দেখবেন এর বিবরণ দেওয়া থাকবে, সেখানে আপনি গিয়ে তার ব্যাপারে পুরাটা বুঝতে পারবেন, ঠিক আছে। ফোন নম্বর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, আর বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর কেননা যখন যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনি পাবেন। আর এই সমস্ত ভিডিও দেখে আপনি যে কোনো প্রয়োগ যদি শিখতে পারেন, করতে পারেন, খুব আপনার উপকার হবে আর আপনার পরিবারেরও কল্যাণ হবে, ঠিক আছে। বন্ধু, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।